নতুন একটা ব্লগে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে চতুর্থী আর আজকের ওয়েদারটা খুব ভালো, তো সবাইকে শুভ চতুর্থী। আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমার বাড়ির নিচে প্রায় এক কোমর জল জমে গিয়েছিল, তো এখন পুরো জলটাই নেমে গিয়ে প্রায় শুকিয়েই গেছে বলতে পারো। এখন মা দুর্গার কাছে একটাই প্রার্থনা, এরকম প্রাকৃতিক দুর্যোগ যেন আর কোনোদিনই না আসে, কারণ প্রচুর মানুষের এত ক্ষয়ক্ষতি হয়েছে এই দুর্যোগের জন্য যে বলার মতো নয়। এরকম ওয়েদার থাকলে আশা করছি প্রত্যেকেরই পুজো খুব ভালো যাবে। আজকে তো ওয়েদার খুবই ভালো রয়েছে। চলো এবার ডেলি ব্লগটা শুরু করা যাক।
পুজো তো এসেই গেছে, নিজে তো সাজবই, সাথে ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে নেব। শুধু পুজো বলে না, আমি সারা বছরই মোটামুটি চেষ্টা করি আমার ঘরটাকে গুছিয়ে রাখার, কিন্তু পুজোর সময় এই নতুন বিছানা চাদর পাতার একটা আলাদা মজা রয়েছে। আজ ঘর গোছানোর সাথে সাথে কিছু টুকটাক কাজ রয়েছে, সেগুলোও মিটিয়ে নেব। আর এই ফুলটাই আমাদের জানান দিয়ে যায় মা এসে গেছে।
আমার কিন্তু শিউলি ফুল ভীষণ ভালো লাগে।
তো রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম একটু কদমতলায়, টুকটাক কিছু কেনাকাটি করার ছিল, সেগুলোই কিনে নিয়েছি। বেরিয়ে সব থেকে বেশি ভালো লাগলো সব জায়গার জল প্রায় নেমে গেছে, আর অনেকেই সেজেগুজে ঠাকুর দেখতেও বেরিয়ে পড়েছে।
আপাতত ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।